আপনি কি ধান খেতে সমন্বিত গলদা চিংড়ি চাষ করতে আগ্রহী? ধান খেতে সমন্বিত গলদা চিংড়ি চাষ করার জন্য যদি আপনি সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে এই মুহূর্তে আপনার জন্য করণীয় কি তা ভালোভাবে জেনে নিন। প্রথমেই আপনাকে জমি নির্বাচন করে বর্ষার পূর্বেই গলদা চিংড়ি চাষ উপযোগী হিসেবে তৈরি করতে হবে। বৃহত্তর নোয়াখালী অঞ্চলের নোয়াখালী, লক্ষ্মীপুর ও ফেনী জেলার উল্লেখযোগ্য পরিমাণ জমি অবকাঠামোগত দিক দিয়ে গলদা চিংড়ি চাষের জন্য সুবিধাজনক পর্যায়ে রয়েছে। অর্থাৎ জমিগুলোতে শক্ত আইল ও অব্যবহৃত ক্যানেলের অবস্থান লক্ষ্য করা গেছে, যা সামান্য অর্থ ব্যয় ও পরিশ্রমের মাধ্যমে খুব সহজেই গলদা চিংড়ি চাষ উপযোগী হিসেবে তৈরি করা যেতে পারে। আপনার যদি এই ধরনের জমি থেকে থাকে, তবে তা সমন্বিত গলদা চিংড়ি চাষের জন্য নির্বাচন করতে পারেন। অথবা আপনার চাষাবাদের জমিগুলোর মধ্যে অপেক্ষাকৃত নিচু জমি, যেখানে বছরে সাত থেকে আট মাস পানি জমে থাকে, এই ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন জমি গলদা চিংড়ি চাষের জন্য বেছে নিন। জমি নির্বাচনের পর নির্বাচিত জমিটির চারপাশে যথেষ্ট পরিমাণ উঁচু ও মোটা করে আইল তৈরি করুন, যেন বর্ষাকালে বাইরের পানি ভিতরে এবং ভিতরের পানি বাইরে আসা যাওয়া করতে না পারে। আইলের ভিতরের দিকে এক থেকে দেড় হাত জমি ছেড়ে দিয়ে, অর্থাৎ বকচর হিসেবে রেখে দিয়ে দশ থেকে বারো ফুট চওড়া ও চার থেকে ছয় ফুট গভীর করে ক্যানেল বা খাল তৈরি করুন। মনে রাখবেন, গলদা চিংড়ির কাঙ্ক্ষিত উৎপাদনের জন্যে মোট জমির বিশ থেকে তিরিশ ভাগ ক্যানেল বা খাল থাকা প্রয়োজন। আইল এবং ক্যানেল তৈরির পাশাপাশি জমির ভিতরে যে কোনো এক পাশে এক থেকে দুই শতাংশ আয়তনের একটি নার্সারি পুকুর তৈরি করুন, যেখানে গলদা চিংড়ির রেণু মজুত করে এক থেকে দেড় মাস বিশেষ যত্নের সাথে লালন পালন করা হবে। ফলে বেশি পরিমাণ রেণু বেঁচে থাকবে এবং আপনি কাঙ্ক্ষিত উৎপাদন অর্জনের মাধ্যমে লাভবান হতে পারবেন।
আপনি যদি ধান খেতে সমন্বিত গলদা চিংড়ি চাষে আগ্রহী হয়ে আপনার জমির অবকাঠামো তৈরি করেন, তাহলে বৃহত্তর নোয়াখালী জেলার মৎস্য চাষ সম্প্রসারণ প্রকল্প আপনাকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানে বদ্ধপরিকর। ইতিমধ্যে অত্র এলাকার সমন্বিত গলদা চিংড়ি চাষি ভাইদের সুবিধার্থে বৃহত্তর নোয়াখালী জেলার মৎস্য চাষ সম্প্রসারণ প্রকল্পের কারিগরি সহযোগিতায় দুই হাজার দুই সালে লক্ষ্মীপুর জেলা সদরে প্রতিষ্ঠিত হয়েছে পঞ্চাশ লক্ষ গলদা রেণু উৎপাদন ক্ষমতা সম্পন্ন একটি গলদা চিংড়ি হ্যাচারি। গলদা চিংড়ি চাষি ভাইদের ব্যাপক চাহিদা অনুধাবনে চলতি বছর প্রকল্পের কারিগরি সহযোগিতায় নোয়াখালীর সোনাপুরে প্রতিষ্ঠিত হয়েছে এক কোটি গলদা রেণু উৎপাদন ক্ষমতা সম্পন্ন আরও একটি গলদা চিংড়ি হ্যাচারি, যা দেশের সর্ববৃহৎ ও আধুনিক গলদা চিংড়ি হ্যাচারি হিসেবে আত্মপ্রকাশ করেছে। এই হ্যাচারিগুলোতে প্রকল্পের বিশেষজ্ঞ দ্বারা নদীর উৎস হতে প্রাপ্ত বাছাইকৃত ডিমওয়ালা গলদা চিংড়ি থেকে উৎপাদন করা হয় গুণগত মানের গলদা চিংড়ি রেণু, যা প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত গলদা রেণুর তুলনায় একশো পার্সেন্ট নির্ভেজাল ও অধিক হারে বেঁচে থাকতে সক্ষম। তাছাড়াও সমন্বিত গলদা চিংড়ি চাষের শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক সময়ে সঠিক ও প্রয়োজনীয় প্রযুক্তিগত সহযোগিতা প্রদানে প্রকল্পের মাঠ প্রশিক্ষকগণ আপনার ইউনিয়নেই কর্মরত আছেন।
শুধু তাই নয়, স্থানীয় গলদা চিংড়ি চাষি ভাইগণের কথা বিবেচনা করে গলদা চিংড়ি চাষের জন্য প্রয়োজনীয় বিভিন্ন উপকরণ, যেমন গলদা চিংড়ির সম্পূরক খাদ্যের বিভিন্ন উপাদান, খাদ্য তৈরির হস্তচালিত ও মেশিন চালিত হলার ইত্যাদি সহজলভ্য করার জন্য প্রকল্প স্থানীয় উদ্যোক্তাদের উৎসাহিত করছে।
সুতরাং আর দেরি নয়, সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়। সমন্বিত গলদা চিংড়ি চাষের মাধ্যমে জমির সঠিক ও সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণের পাশাপাশি আপনিও অধিক আয় অর্জন করতে পারেন, যা আপনার ভাগ্য পরিবর্তনে সহায়ক হতে পারে। বৃহত্তর নোয়াখালী জেলায় মৎস্য চাষ সম্প্রসারণ প্রকল্প আপনার পাশে আছে, প্রয়োজন শুধু আপনার আগ্রহ।